গত বছর কুরবানির ঈদের তুলনায় এবারে গরুর দাম কম না বেশি?
বেশি বেশি।
বড় বড় শিংওয়ালা মহিষ একশো পঁচপান্ন, একশো।
বিশ্বব্যাপী মুসলিম উম্মাহের সবথেকে বড় দুটি ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর এবং Eidul Ajha. দর্শক, ঈদুল আজহাকে সামনে রেখে এরই মধ্যে দেশের বিভিন্ন কোরবানির হাটগুলো জমজমাট হতে শুরু করেছে। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে, কারণ একটি গুয়াহাটিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা ঘোরাফেরা করে গরুর দাম যাচাই না করে আজকের এই দশ মিনিটের ভিডিওটি দেখেই আপনি অনুমান করতে পারবেন আপনার বাজেটের মধ্যে ঠিক কেমন গরু আপনি কিনতে পারবেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ বাজার, ঐতিহাসিক আফতাবগঞ্জ গুয়াহাটিতে। সাথেই থাকুন এবং দেখতেই থাকুন বিশেষ এই স্পেশাল কোরবানি হাটের ভিডিওটি।
দর্শক, আমরা আজকে শুরুতে একটু মিডিয়াম সাইজের যে গরুগুলো আছে এই গরুগুলোর একটু দাম জানার চেষ্টা করব। কাকা, আপনার এই গরুর দাম কত চাচ্ছেন?
চাষি চল্লিশ বা
চল্লিশ চাচ্ছেন। এটা ইয়া আড়িয়া গরু না গরু না?
দামুর
আচ্ছা আচ্ছা, দেখুন এটার দাম উনি চল্লিশ হাজার টাকা চেয়েছেন। আহ, আমরা আরো এখানে দেখতে পাচ্ছি এই যে এই এই গরুটা, এটা কিন্তু মিডিয়াম সাইজ, যারা পোষার জন্য বাড়িতে পোষার জন্য নেবেন তাদের জন্য কিন্তু এই গরুটা। চাচা, এই গরুটার দাম কত চাইছেন?
গোটার দাম আঠাশ আছে, আঠাশ।
আঠাশ চাইছেন না? কত হলে ছাড়বেন?
চার হাজার পাঁচ হাজারের ছাড়বো।
চার পাঁচ হাজার কম হলে ছাড়বেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে মিডিয়াম সাইজের গরু, এগুলো কিন্তু সব মিডিয়াম সাইজের গরু, যারা গরু বাসায় মানে লালন পালন করতে চান তাদের জন্য। এই যে এই যে দেখছেন এগুলো সবই মিডিয়াম সাইজ, তবে গরুর দাম অনেকটাই কড়া মনে হচ্ছে। হুম চাচা, কত দাম চাচ্ছেন এগুলো?
চাষি তিপ্পান্ন।
তিপ্পান্ন। জোড়া? জোড়া দুটাই কি আড়িয়া বছর?
হুম। না, দামুর
দামুর দুটাই না? এই যে দেখুন medium medium size medium size গরু, উনি তিপ্পান্ন হাজার টাকা জোড়া চেয়েছেন, হয়তো একটু কম বেশিতে ছেড়ে দেবেন আর কি। হ্যাঁ, এই যে আরো দেখছেন। তো দর্শক, এই যে আরো অনেক ছোট আকারের গরু যেগুলো আছে মানে বাড়িতে লালন পালনের যোগ্য, আমরা আরো একটু যাচাই করি দামটা। চাচি, গরুর দাম কত চাচ্ছেন?
চাষি সাড়ে আঠাশ।
আচ্ছা, সাড়ে আঠাশ। এটা কি মানে
হ্যাঁ, গাইয়ের বাছুর, দামুর গরু।
গরু দেখছেন, উনি আঠাশ হাজার চেয়েছেন। তবে আপনারা যারা গরু বাড়িতে পোষার জন্য এরকম মিডিয়াম সাইজের গরু চাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট, বিশ হাজার অনেক কম হয়ে যায়, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বা আঠাশ হাজার টাকা বাজেট রাখলে আপনি সুন্দর মিডিয়াম সাইজের গরু পেয়ে যাবেন। আমরা এবারে যাব আসলে কুরবানির জন্য বা কুরবানির উপযুক্ত যে গরুগুলো এসেছে, বিভিন্ন হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি এবং লো কোয়ালিটি বিভিন্ন গরু আমরা একটু দাম যাচাই করে দেখবো আসলে কোনটার দাম কিরকম, একটু সাথেই থাকুন। তবে কুরবানি করার উপযুক্ত গরুগুলো দেখানোর আগে আপনাদেরকে আবারও অন্য একটু অর্থাৎ বিদেশি কিছু গরু, বিদেশি জাতের কিছু গরু দেখাই। বিদেশি জাতের গাভী এবং ছোট বাছুর যারা মানে বাড়িতে লালন পালন করার জন্য নিতে চান। কাকা, এটা কি জাতের, কি কি জাতের বাছুর, কি জাত এটা?
এটা এক ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দাম কত চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, এটা মানে বাচ্চা দেওয়ার উপযোগী হবে কতদিন পরে, কত বছর পরে?
এই তো এক দশ।
এক আধ বছর পরে না? এই যে দর্শক দেখুন, এটা ফ্রিজিয়ান জাতের একটি মানে ছোট বাছুর আর কি, গাভী বাছুর। এটার দাম উনি ষাট হাজার টাকা চেয়েছেন এবং এটাও প্রায় সমান সমান। এটা ভাই, এটা এটা কি জাত? এটা কি ফ্রিজিয়ান?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টার ফ্রিজিয়ান। এটার দাম কত চেয়েছেন?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। হয়তো যারা কিনবে একটু কম বেশি করে দিবেন তো নাকি?
তা তো অবশ্যই।
দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, আজকে গতকাল রাতে বৃষ্টি হওয়ার কারণে গুয়াহাটিতে কিন্তু অনেক বেশি কাদা। দেখুন, আমি কিন্তু এই যে খালি পায়ে খালি পায়ে চলে আসছি আপনাদের জন্য, জাস্ট শুধু আপনাদের জন্য। এই জন্য চাইবো ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আপনাদের এই গরুর গুয়াহাটিতে আপনাদের গরুর দাম দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এবং এবারে কুরবানি গরুর বাজার কেমন সেই বিষয়টি জানানোর জন্য এসেছি। চাচা, এই গরু তো যাচ্ছে না?
হ্যাঁ,
কুরবানি দেওয়া যাবে? দাম কি রকম চাচ্ছেন?
দাম তেতাল্লিশ চাইছি।
তেতাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, দাম তেতাল্লিশ চেয়েছেন। এই যে গরুটা দেখছেন আপনারা, মোটামুটি মোটামুটি ভালো। এবং পাশের পাশে এই যে আরেকটা গরু দেখছেন। ও চাচা, এই গরু তো কুরবানির জন্য না?
হ্যাঁ।
কত দাম চাইছেন?
বাহান্ন।
বাহান্ন হাজার। এই যে বাহান্ন হাজার। পাশের গরুটা দেখছেন, এই যে পাশের গরু, ওইটার দাম কত চাচ্ছেন?
দাম আটত্রিশ।
আটত্রিশ হাজার চাচ্ছেন। হ্যাঁ, ওইটা গরুটা একটু শুকনো টাইপের, কিন্তু তারপরে ভালো আপনার কোরবানির জন্য। যারা বিভিন্ন কোয়ালিটির গরু চাচ্ছেন, মোটামুটি আপনার মিডিয়াম কোয়ালিটির গরুর সম্পর্কে আপনার ধারণা কিন্তু একটু পরেই চলে আসবে। একটু সাথেই থাকুন আর দেখতেই থাকুন আজকের এই ভিডিওটি স্পেশাল ভিডিও। Rally Star আজকে গুয়াহাটিতে চলে এসেছে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন কি পরিমাণ কাদা, এবং এই কাদা খোঁচে খোঁচে এই যে আমি আপনাদের জন্য এসেছি। দর্শক, এই যে আমরা চলে এসেছি।
একটু আপনাদেরকে একটু হাই কোয়ালিটির ষাঁড় দেখাতে চাই একটু পরে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন বীর পালোয়ানরা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে দেখুন কি বরাবর দাঁড়িয়ে আছে।
দেখো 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 দেখতে থাকো।
হুম ভাই, আমরা দেখতে আসছি, দেখাতেও এসেছি। এই যে কি বড় বড় ষাঁড়, মোটা তাজা ষাঁড়। আহ, ভাই এগুলো কি সবই আপনাদের?
হ্যাঁ, আমাদের আটটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু এই যে মাইক্রোফোনটা নেন এবং আমাদের দর্শকদের আসলে কোন গরুটার দাম কেমন একটু আপনি আসলে দেখাই দেখাই দেন আমাকে।
এদিকে আসেন, আমাদের গরু দেখতে চাইলে।
আচ্ছা,
এটা আমাদের চাওয়া হলো একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ, ওকে, একশো পঁয়ত্রিশ ষাঁড় দর্শক দেখেছেন। এরপরে ভাই আর কি আছে দেখান?
এটা তিরিশ চাওয়া।
এটা তিরিশ, এটা তিরিশ চেয়েছেন। হ্যাঁ, একশো তিরিশ, একশো তিরিশ, এটা এটা দেড়শো, একশো পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আর এটা এটা দেড়শো চাওয়া। হ্যাঁ, একশো পঞ্চাশ।
এই পরেরটা দেখছেন
এটা চাওয়া দাম চল্লিশ।
চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ,
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সাদাটা, এটা হলো দাম হলো আটত্রিশ হাজার, এক লাখ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, ওকে।
হ্যাঁ, আর এটা এক লাখ বত্রিশ হাজার।
এরপরে এটা এক লাখ বত্রিশ হাজার।
হ্যাঁ, আর এটা চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এগুলোর ওজন মোটামুটি কিরকম হতে পারে?
এটা মনে করেন আপনার পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে না?
এটা
এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন কি অবস্থা। আহ, এই যে এই পাশেরটা কিন্তু, এই পাশেরটা কিন্তু আরো বেশ মোটা সোটা। হ্যাঁ, এটাও বেশ, আমি অনুমান করছি, আমি কিন্তু দাম এখনো জিজ্ঞেস করিনি, একটু পরে করব, তবে অনুমান করে বলছি উনি হয়তো একশো পঞ্চাশের মতো চাইতে পারেন। বা দাদা এইটার দাম কত, এই যে কালো শার্টটা?
চা দাম একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন, একশো পঁচপান্ন উনি দাম চেয়েছেন, এক লাখ পঞ্চান্ন হাজার। আমি আইডিয়াটা আসলে ঠিকই করেছি। আসলে আমার দাম শুনে কিন্তু আমার একটা আইডিয়া অলরেডি চলে আসছে। আপনাকে আপনাদেরকে ভিডিওটা এই কারণেই দেখানো যে আপনারা ভিডিওটি দেখলে এবারে গরুর বাজার সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এবার আমরা আসলাম মহিষে। আপনারা জানেন যে বাংলাদেশে কোরবানিতে বেশিরভাগ কোরবানি দেওয়া হয় গরু, মহিষ, ছাগল এই জাতীয়। আর যেহেতু আপনার অ্যারাবিয়ান দেশগুলোতে সেখানে কিন্তু উট কুরবানি দেওয়া হয়, বাংলাদেশের হাটগুলোতে উটের প্রভাবটা আসলে অনেকটাই কম, যেহেতু আমাদের দেশের এটা খুব বেশি চাষ হয় না। দেখুন মহিষ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বড় বড় শিংওয়ালা মহিষ। সে সে আপনাদেরকে হয়তো কিছু বলতে চাচ্ছে। ওকে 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 এবার ওকে একটু দেখাই আপনাকে, আপনাদের। তবে মহিষের মহিষের দাম সম্পর্কে কিন্তু আমার একটু ধারণা নেই, আমি এখন পর্যন্ত কাউকে জিজ্ঞেস করিনি আসলে মহিষ দাম কেমন, হয়তো বা আপনাদের থাকতে পারে। যাই হোক, আমরা এখন দেখি মহিষের মালিক কে আছেন।
এই যে
আহ, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার দুইটা দুইটা মহিষ কি আপনার?
তিনটে।
তিনটাই না? এখানে দেখুন বিশাল বিশাল মহিষ আছে। এখানে হয়তো আপনার দেখা যাচ্ছে কুরবানির জন্য তো মানুষ কিনবে, অনেকে হয়তো একটা কিনবে, আবার কেউ কারো হতে পারে যে তারা দুটা কিনবে বা তিনটাই কেউ। হ্যাঁ হ্যাঁ, আপনি একটা কিনলেও তো বিক্রি করবেন, তাই না?
একবারে।
আচ্ছা, এগুলোর দাম কি রকম চাচ্ছেন?
এই দুটো হবে পাঁচশো টাকা আছে, মানে পাঁচ লাখ চাচ্ছে, আর এটা দুই লাখ চল্লিশ চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো বলতে জোড়া পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
ইয়েস দর্শক দেখুন, জোড়া পাঁচশো অর্থাৎ দু লাখ পঞ্চাশ হাজার করে পিস, তার মানে দুটো দুটো মহিষ কিন্তু পাঁচ লাখ টাকা প্রায়। আচ্ছা, এগুলো মাংস কি রকম হয়, মানে কতটুকু?
দুটো আঠারো মন হবে
দুইটা আঠারো মণ, আর একটা হচ্ছে নয় মনের মতো মাংস। দর্শক, নয় মনের মতো মাংস আপনারা একটা মহিষে পাবেন এবং এটার দাম কিন্তু আপনার দু লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে। তবে যারা গ্রাহক, যারা কাস্টমার, যারা কিনবে অবশ্যই তো একটু কম বেশি হবে।
বলতেছি তো, এই দুই লাখ বিশ ত্রিশ আর কেউ বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ছাড়বেন মানে কত হলে, কি রকম আইডিয়া, এত হলে এত এত থেকে এত মধ্যে?
এই দুটো চার লাখ ষাট হাজার, চার লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, চার লাখ ষাট থেকে পঞ্চাশের মধ্যে উনি ছেড়ে দেবেন। দর্শক দেখুন আপনারা, এই যে দেখুন বড়, অনেক বড় শিংওয়ালা কি মহিষ কিন্তু, হ্যাঁ, এবং সচরাচর এরকম মহিষ কিন্তু খুব কম দেখা যায় আমাদের বর্তমানে। আহ এগুলো মহিষটা আপনার ভিডিওতে কেমন দেখা আপনারা দেখতে পাচ্ছেন জানি না, তবে বেশ অনেক কিন্তু বড় সড়ো, হ্যাঁ অনেক বড় সড়ো মহিষ। আচ্ছা, ধন্যবাদ। এখানে এদিকে আমরা কিছু বিদেশি বড় গাভী দেখতে পাচ্ছি। ওইদিকে আপনাদেরকে বিদেশি ফ্রিজিয়ান কিছু ইয়া দেখিয়েছিলাম, ফ্রিজিয়ান ছোট বাছুর দেখিয়েছিলাম। আর আর এবারে একটু আসলে কিছু গাভী দেখাবো, গাভীগুলোর মূল্য ওনারা কেমন চায়। কাকা, এই গরুটার দাম কিরকম? দাম এক লাখ করতেছে, আপনি চান কত?
এক লাখ কত? এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চান। আচ্ছা, এটা এটা আপনার প্রতি বছরই তো বাচ্চা হয় না?
হ্যাঁ হ্যাঁ, দশ বারো।
আচ্ছা, দুধ দুধ কি রকম হয়? দশ বারো লিটার। আপনার হচ্ছে কি জাতের এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ওকে, এটা কি গাভিন গাভিন গাই? গাভী?
এটা গাভীর নয়, দুধ আছে রাত।
আচ্ছা আচ্ছা, দুধ আছে। ওকে,
ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এরকম গাভী যদি কেউ কিনতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে এক লাখ তিরিশ বা দেড় লাখের মধ্যে মোটামুটি পেয়ে যাবে, তাই না? দর্শক দেখুন, আপনারা এই যে ফ্রিজিয়ান জাতের গাভী যদি কিনতে চান সেক্ষেত্রে আপনাদের এক লাখ তিরিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাজেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যদি একটু বাছুর টাইপের কিনতে চান হয়তো সেটা আপনি সেগুলো কিন্তু আপনার সত্তর থেকে আশি হাজার টাকা বাজেটের মধ্যে মোটামুটি আশা করা যায় হয়ে যাবে। আর শুরুর দিকে যেটা দেখিয়েছিলাম যে ছোট বাছুর, মিডিয়াম সাইজের বাছুর যারা কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মোটামুটি বাইশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে বাজেট রাখতে হবে দেশি জাতের ছোট গরুগুলো যারা বাসায় লালন পালন করতে চান। আর আপনাদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না, মোটামুটি অনেক দীর্ঘ হয়ে গেছে।
আহ, আফতাবগঞ্জ গুয়াহাটি থেকে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম রেলি স্টারে, আমি তাজমিনুর রহমান। দেখা হবে আহ, পরবর্তী আরো কোনো পর্বে। আপনাদের সবার ভালো থাকা এবং সুস্থতা কামনা করে সে সাথে পবিত্র কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।